Welcome my Bandana blog. Part three, পেছন ডিজাইন। আরে বরফি ডিজাইনে কোমরের দু সাইডে চওড়া লেস দিয়ে বাঁধা কাটিং সেলাই দেখাবো ধাপে ধাপে। আগে থেকে ব্লাউজের কাপড় অস্তর দুটোই সেলাই দিয়ে রেখেছি। ব্লাউজ কাপড়টিকে ডবল ভাঁজ দিয়ে সমান করে পেছনের পাট রাখলাম এভাবে। এর ওপর সামনের পাট সমান করে ধরে দুটো পাট একসাথে মিল করে রাখলাম। দুটো পাট একসাথে সমানভাবে কাটিং করেছিলাম। কাপ বসানোর পর সামনের পাট দুই ইঞ্চির মতন কমে গেছে, তো পেছন পাট দুই ইঞ্চি বাড়তি আছে, কোনো ব্যাপার না। পেছন পাটে ডিজাইন দেওয়ার পর এই দুই ইঞ্চি সমানে চলে আসবে। তো দেখতে থাকুন। তাহলে এখানে লংয়ের মাপ বর্তমান আছে পনেরো ইঞ্চি। ধাপে ধাপে পয়েন্টগুলো দেখতে থাকুন, পারলে নোট করে রাখুন, তাহলে খুবই সুবিধা হবে। আপনি যখন ব্লাউজ বানাবেন প্রবলেম কোনো রকম হবে না। সেম পারফেক্ট ব্লাউজ আপনিও বানিয়ে নিতে পারবেন। পুটের মাপ নিলাম তিন ইঞ্চি, ওপর থেকে নিচ পর্যন্ত সাত ইঞ্চিতে দাগ, তারপর চওড়া তিন ইঞ্চিতে দাগ দিলাম। সাত ইঞ্চি থেকে আবারও আমি এখানে চার ইঞ্চিতে দাগ দিলাম। তাহলে সাতের সঙ্গে চার যোগ হলে সাত চার এগারো। আবারও একই রকম এখানে তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে রাখলাম চওড়াতে। তো নিচে আর বাদ বাকি আমার চার ইঞ্চি থেকে গেল। তাহলে এখানে এগারোর সাথে আর চার যোগ করলে এখানে পনেরো চলে আসছে। তো একইভাবে চার ইঞ্চি দুটো সাইডে আমি দাগ দিয়ে দিলাম। তো এখন আমি এই দাগগুলোকে সমান করে টেনে নেব। তো প্রথমে নিচের দাগটিকে আমি সমান করে টেনে নিচ্ছি। তো এবার লম্বা করে যে সাত ইঞ্চিতে দাগটা কেটেছিলাম সেই সাত ইঞ্চিতে প্রথমে দাগটা কেটে নিলাম, তারপর চওড়া তিন ইঞ্চিতে দাগটা সমান করে টেনে নিলাম। আর মাঝে যে গ্যাপ চার ইঞ্চি থেকে গেল, এখানে হুক ঘর আর হুক পট্টি জন্য এই গ্যাপটা থাকবে। তো এখন আমি নিচে যে চার ইঞ্চিতে দাগটা দিয়েছিলাম কোনা করে এখানে ভি শেপটা দিয়ে দেব। তো একেবারে দুটো সাইড সরু করে থাকবে আর বন্ধ পাশটা যেটা সেদিকটা চওড়া করে এখানে কোনা করে আসবে।
তো আমি দুটো পেস্টিং নিয়েছি, পেস্টিংয়ের ওপর আমি ডিজাইন এঁকে নিব। তো যেহেতু বাটার সিল্ক অস্তর আর শিফন পাতলা, তো এর জন্য পেস্টিং পেপারে ডিজাইনটা করে নিলে শেপটা খুব ভালো আসবে। তো একই রকমভাবে আমি গলা মানে চওড়া আমি এখানে তিন ইঞ্চি ওপরে নিয়েছি, নিচেও নিয়েছি তিন ইঞ্চি, আর লম্বাতে সাত ইঞ্চি নিয়েছি। নিয়ে সোজা করে দাগটা টেনে নিচ্ছি। তো এরপর আমি গোল শেপ দিয়ে দিচ্ছি ভালো করে পেস্টিং পেপারের ওপর। গোল শেপটা দিয়ে দেওয়ার পর আমি বাড়তি যে পেপারটা সেটা আমি কাটিং করে বাদ দিয়ে দেব। তো কাটিং করে নিয়েছি। এখন আমি এখানে লম্বা ব্লাউজের মানে আড়ে যতটা ছিল সেই লং লং হিসাব করে আমি নিয়েছি, আর এখানে চওড়া নিয়েছি আমি চার ইঞ্চি, ডবল ভাঁজ করে নিয়েছি পেস্টিং পেপার। তো এখানে সূচ গেঁথে নিলাম। গেঁথে নেওয়ার পর আমি সেই একই রকমভাবে ব্লাউজের অস্তরে যেভাবে আমি দাগটা দিয়েছিলাম সেই একই রকমভাবে বরফির শেপটা এখানে দিয়ে নিয়েছি। তো তারপর এখানেও সেই সেমভাবে আমি বাড়তি পেপার কাটিং করে বাদ দিয়ে দিচ্ছি। এখন এই পেস্টিং আমি আয়রন করে নিয়ে সেলাইয়ে আসছি। তো আয়রন করে নিয়েছি। এখন সেলাইয়ে দেওয়ার জন্য ডবল ভাঁজ করে মাঝখানে আমি ছোট্ট করে কাটস লাগিয়ে দিলাম। একই রকমভাবে পেস্টিং পেপারটাও সমান ভাঁজ দিয়ে মাঝখানে আমি ছোট্ট করে কাটস লাগিয়ে নেব। এখন আমি ব্লাউজ কাপড়টি সোজা দিকে রাখলাম, তার উপর পেস্টিং পেপারটা সোজা করে ধরলাম, ধরে সোজা একটা সেলাই দিয়ে নেব প্রথমে। তো সেলাই দিয়ে নিয়েছি। এখন আমি এই গোল রাউন্ডের চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নেব। সেলাই দিয়ে নিয়েছি। এখন আমি দু সুত কাপড় ছেড়ে বাড়তি কাপড় কাটিং করে বাদ দিয়ে কুচি কুচি করে কেটে এটাকে পাল্টি করে নেব। তো পাল্টি করে নিয়েছি। এখন আমি এর ওপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। চাপ সেলাই দিয়ে নিয়েছি। গোল শেপটা কত সুন্দর পড়েছে দেখুন। এখন আমি আবার এই ব্লাউজ কাপড়টিকে ডবল ভাঁজ করে নিলাম। ডবল ভাঁজ করে নেওয়ার পর খুব ভালো করে আবারও এখানে মাপ আমি দেখে নিচ্ছি। তো একই রকমভাবে হুক পট্টির জন্য এখানে চার ইঞ্চি আমি ছেড়ে দিলাম। তো এখন আমি এই কাপড়টি কিন্তু সোজা দিকে ভাঁজ দিয়ে নিয়েছি। তো চার ইঞ্চির পর আবারও নিচে চার ইঞ্চি, তো সেই একই রকম সোজা দিকে আমি কাপড়ের দাগটা কেটে নিচ্ছি চার ইঞ্চি থেকে কোনা করে বন্ধ পাশ থেকে খোলার দিকে সরু করে। তো দুটো সাইড একই রকমভাবে আমি এখানে দাগটা কেটে নেব। তো দাগটা আমি কেটে নিয়েছি। এখন সোজা করে ব্লাউজ কাপড়টিকে বিছিয়ে রাখলাম। তো তার উপর এই যে পেস্টিংয়ের যে কাপড় আয়রন করে রেখেছিলাম সেটা এভাবে আমি সাইজ করে বসিয়ে দিলাম। তো বসিয়ে দেওয়ার পর এখানে আমি আবারও মধ্যিখানে চক দিয়ে একটু দাগ কেটে নিয়েছি। তো তারপর এটা আমি সূচ গেঁথে নিয়েছি যাতে করে সরে না যায়। সেই একেবারে দাগের ওপর দিয়ে দুই সুত কাপড় ছেড়ে সোজা আমি সেলাইটা পেস্টিংয়ের ওপর দিয়ে দিয়ে নেব। তো প্রথম সেলাই আমি দিয়ে নিয়েছি। আবার আমি একই রকমভাবে দ্বিতীয় পাশে সেলাইটা দিয়ে নিচ্ছি। সেই দাগে দাগে আমি পেস্টিংটাকে সাইজ মতন ধরে বসিয়ে সূচ গেঁথে নিয়েছি। তো সেই একই রকমভাবে দুই সুত কাপড় ছেড়ে সোজা আমি এখানে সেলাইটা চালিয়ে নেব। তো কিভাবে সেলাইটা দিয়ে নিচ্ছি দেখেই বুঝতে পারছো। এখন আমি বাড়তি কাপড় কাটিং করে বাদ দিয়ে দেব। এক সাইড থেকে প্রথমে কাটলাম, তো তারপর অপর সাইড সেই একই রকমভাবে আমি কাটিং করে নিয়েছি। তো কিছুটা কাপড় আমি ছেড়ে রেখেছি, তার উপর কুচি কুচি করে কাটস লাগিয়ে নিচ্ছি। কাটস লাগিয়ে নিয়েছি। এখন আমি কাপড়টিকে পাল্টি করে নিচ্ছি। তো কত সহজভাবে পেস্টিং দেওয়ার জন্য পাল্টি করে নিলাম। তো এখন আমি এর ওপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। আজকের ভিডিওটি যদি কোথাও কোনো অংশ একটু ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন, সাথে লাইক, কমেন্ট, শেয়ার, হাইপ করে দেবেন। আপনাদের দেওয়া একটা লাইক, হাইপ আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আবারও কাপড়টিকে ডবল ভাঁজ দিলাম, দিয়ে সমান করে ধরে মধ্যিখানে আমি কেটে নেব। কেটে নেওয়ার পর এখানে হুক পট্টি আর হুক ঘর দুটোই রেডি করে আসছি।
তো দেখুন, এখানে আমি হুক ঘর হুক পট্টি দুটোই রেডি করে নিয়েছি। এখন আমি সামনের পাট পেছন পাট দুটো একসাথে মিল করে ধরে পুট জয়েন করে নেব। পুট জয়েন করে নিয়েছি। পুট জয়েন করে নেওয়ার পর দেখুন সামনের পাট অনেক বড় আর পেছন পাট কিন্তু অনেকটা ছোট থেকে গেছে। তো এখানে আমি চওড়া করে যে লেস রেডি করে রেখেছি, ওই লেস আমি কোমরে একেবারে নিচে লাগিয়ে দুটো পাট সমান করে এখানে কোমরের মাপ মতন মেরে নেব। তো আগে আমি লেসটা এখানে সেটিং করে রাখলাম দুটো পাটের সাথে সমানভাবে ধরে। এখন আমি ফিতা দিয়ে কোমরের যে পারফেক্ট মাপ সেই মাপটা করে নিচ্ছি। করে নেওয়ার পর এখানে চক দিয়ে খুব ভালো করে প্রথমে দাগটা টেনে নেব। দাগ টেনে নেওয়ার পর আমি এর উপর দিয়ে সেলাই দিয়ে নেব। তো প্রথমে আমি এখানে মাপ করলাম, ভালো করে ধরে মাপ করে নেওয়ার পর দাগ দিয়ে দিলাম। তো দাগ দিয়ে দেওয়ার পর দেখুন কিভাবে আমি লেসটা এখানে দিয়ে দুটো পাট সমান করে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো তার আগে আমি এখানে হাতার তাল পাট পুট অফ ক্যামেরাতে আমি রেডি করে নিয়েছি। তো এখন আমি বডির মাপটাও নিয়ে নিচ্ছি পারফেক্ট একেবারে নিয়ে আমি মেরে নিচ্ছি। হাতা, বডি, কোমর তিনটে পার্ট একেবারে পারফেক্ট মাপে আমি এখানে মেরে নিচ্ছি, মেরে রেডি করে নিয়েছি। দেখুন কত সহজভাবে আমি এই ব্লাউজ রেডি করে নিয়েছি। হাতাটা একটু আলাদা রকম করেছি, কিন্তু এটা ভিডিওতে দেখাতে পারিনি। ব্লাউজটি সামনের এবং পেছন পাট ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে দিচ্ছি। তো দেখেই বুঝতে পারছেন কত সুন্দর আমি রেডি করে নিয়েছি। তো দেখতে খুবই সুন্দর লাগছে। আপনাদের কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আজ তাহলে এই পর্যন্ত, এখন আপনাদের থেকে বিদায় নেব। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। এখন সবাইকে টাটা।